চারদিকেই হচ্ছে ঝুম বৃষ্টি। বর্ষার এই সময় খাল, বিল, নদী নালা সব পানিতে টল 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 করে এবং এটাই হচ্ছে পারফেক্ট সময় বন্যা ট্যুর দেওয়ার।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি welcome back to my new video. So এখন হচ্ছে আপনার শেখ সিনার ব্রিজে প্রচুর পানি, আর এই সময় হচ্ছে নৌকা দিয়ে ঘোরার জন্য আদর্শ একটা টাইম।
নৌকা দিয়ে ঘোরার জন্য প্রথমেই লাগবে একটি নৌকা, যেখানে মাঝি আমাদেরকে এক ঘন্টা ঘোরানোর জন্য আস্কিং প্রাইস চেয়েছে ছয়শো টাকা। আমরা মানুষ ছিলাম কম এবং সবাই ছিলাম গরিব, তাই আমরা চারজন মিলে দুশো টাকা দিয়ে একটা নৌকা বুক করলাম।
নৌকা দিয়ে ঘুরতে উঠতে ভয় লাগছে, কারণ নৌকা আপনার ছোট, মানে এরকম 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 হেলদোল হেলদোল খাইতেছে, কোন সময় যে ডুবা যায় আমি এই ভয়ে আছি।
জনপ্রতি পঞ্চাশ টাকা দিয়ে এখানে আমরা নৌকা বুক করে যে একটা ভিউ পাইতাছি, যেটা ভালো লাগতেছে, মানে কি বলবো বাইরে ভাই, যেটা আপনাদেরকে এক্সপ্লেইন করতে পারবো না যে পঞ্চাশ টাকা দিয়ে এখানে আমি কি একটা ভিউ উপভোগ করতেছি।
ও নই, ও নই। কেউ লাফি মারে, কারণ ব্রিজটা না প্রায় মানুষই লাফায়, এখন লাফ দিলে মাথা বাবার পর মাথা পাইতে যাবো।
পঞ্চাশ টাকা দিয়ে দুর্দান্ত একটা জার্নি করার পর এখন আমরা আমাদের জার্নির প্রায় শেষ দিকে।
পঞ্চাশ টাকা দিয়ে নৌকা ভ্রমণ শেষ, আইতে পড়লাম পাড়ের মধ্যে, ভালোই ঘুরলাম। যারা পঞ্চাশ টাকা দিয়ে ঘুরতে চান আইতে পারেন আরামসে। মোটামুটি আপনার প্রথম ব্রিজ থেকে দ্বিতীয় ব্রিজ একটা চক্কর দিয়ে আবার আসবে এখানে।
নৌকা ভ্রমণ শেষ করে গেলাম সড়কে হাঁটার জন্য, তখনই উঠলো সুন্দর একটা রংধনু, এর কিছুক্ষণ পর পরই নামলো বৃষ্টি।
আজকে আপনার এখানে প্রচুর বাতাস, আমার এই পাশে হচ্ছে বিজয়নগর গ্রাম, ওইদিকে হচ্ছে বৃষ্টি, আমার এখন বৃষ্টি পড়তেছে। এন্ড আমাদের সিটি হচ্ছে এইদিকে, এদিকে দেখুন অনেক সূর্য, একবারে লাইটওয়ালা সূর্য।
এন্ড এখানে শেষ হলো আমাদের আজকের ভিডিও।